নমস্কার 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 বন্ধুরা। তা এবার নতুন মানে ফাঁস ফাঁস ডিজাইন শুরু করেছি আমি কদিন ধরেই। আমি নাম দিয়েছি ফাঁস ফাঁস, অবশ্য জানি না এই ডিজাইনটা কী নাম। তা আমার খুব ভালো লাগে, ছোটোবেলায় মায়ের কাছে টিয়া পাখিটা শিখেছিলাম। খুব সুন্দর এই ফাঁস ফাঁস দিয়ে টিয়া পাখি করা যায়। হ্যাঁ, আমার ভিডিওতেও শেখানো আছে, আমার চ্যানেলে টিয়া পাখি ভিডিও দেওয়া আছে, আপনারা শিখলে শিখতে পারেন। টিয়া পাখি ভিডিওটা শেখানো আছে। যদি কোনো কারণে অসুবিধা হয় আমি আবার টিয়া পাখিটা কেউ যদি বলেন তাহলে আমি আবার টিয়া পাখিটা দেখিয়ে দেবো। খুব সুন্দর টিয়া পাখিটা হয়। টিয়া পাখিটার জন্য অবশ্যই একটা লাইক দেবেন। আমার তো এই টিয়া পাখিটা খুব সুন্দর লাগে। ছোটোবেলায় এই ফার্স্ট ফার্স্ট আমি শিখেছিলাম টিয়া পাখি শেখার জন্য। টিয়া পাখিটা অরিজিনাল টিয়া পাখি লাগে, মানে খুব সুন্দর লাগে। এটা আলমারির কোণে ঝোলাতে পারবেন, ফ্রিজে হ্যান্ডেল কভার করা যায়, যাদের লম্বা ফ্রিজে হ্যান্ডেল তাদের ফ্রিজে খুব সুন্দর লাগে টিয়া পাখিটা দিলে, বা যে কোনো দেওয়ালের কোনো ঘর সাজানো যায়। তা টিয়া পাখিটা হয়। আবার দেখুন আর একটা হয় ফাঁস ফাঁস দিয়েই, হ্যাঁ, লাভ সাইন মতো করে আলমারি হ্যান্ডেল কভার। ওই প্রথমে তিনটে ঘর করি, তারপরে ঘর বাড়াতে হয় আর কি, 5টা 7টা 9টা 11টা 13টা, এইভাবে ঘর বাড়িয়ে বাড়িয়ে, হ্যাঁ, 28টা বা 30টা মতো ঘর হয়। তারপরে সব ঘরগুলো 16 কাটা বা 20 কাটা ঝাড়, এক কাটা সোজা এক কাটা উল্টো বানিয়ে সেলাই করে নিলে আলমারি হ্যান্ডেল কভার হয়। এটাও সে 8 কাটা বা 6 কাটা পরপরই গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ফাঁস ফাঁস ডিজাইনটা, এটা আলমারি হ্যান্ডেল কভার। এগুলো করা যায়। ফাঁস ফাঁস ডিজাইনটা শিখে নিয়ে বিভিন্ন জিনিস করা যায়। আলমারি হ্যান্ডেল কভারও খুব সুন্দর লাগে। দোকানে কেনা থেকে নিজেরা যদি একটা সুন্দর এরকম আলমারি হ্যান্ডেল কভার বানাতে পারেন, তবে ঘরের সৌন্দর্য কত সুন্দর লাগবে না? তা আপনারা বানাবেন এরকম আলমারি হ্যান্ডেল কভারের ভিডিওটা আমি পরে দেবো। এখনও আলমারি হ্যান্ডেল কভারের ভিডিওটা আমি দিইনি। আর টিয়া পাখিটা শেখানো আছে, তাও যদি কেউ শিখতে যায় আবার দেখিয়ে দেবো। আর আলমারি হ্যান্ডেল কভার ভিডিওটা আমি দেবো। হ্যাঁ, তা এখন এই ফার্স্ট ফার্স্ট ডিজাইনটা ভালো করে শিখে নিন। আমি তো এটা পার্স করবো, মানে ছোটো পার্স বানাবো আর কি, দুটো এরকম পার্ট বানিয়ে নেবো। এটা 30টা ঘর করেছি, 30টা ঘর করে 6 কাটা বুনে নিয়েছি, এক কাটা সোজা এক কাটা উল্টো, উল্টো কাটায় ফাঁস ফাঁস ডিজাইনটা হয়েছে। হ্যাঁ, এখন দেখুন সোজা বানাচ্ছি, এভাবে 6 কাটা বানাতে হয়, মানে 5 কাটা বানানোর পর 6 কাটা হচ্ছে উল্টো, উল্টো কাটা সোজা বানিয়ে এই ফাঁস ফাঁস ডিজাইনটা হয়। এখন আমি ঝাড়া সোজা বানিয়ে নিচ্ছি। এটা এক কাটা সোজা এক কাটা উল্টো করতে হয়। ছাদের মধ্যে ভিডিও করছি, তাই আমার এই লাকি সোনা ছাদে বসে আছে, তাই লাকিকে দেখাচ্ছি। এর নাম লাকি। অনেক শর্ট ভিডিওতে দেখবেন আমি লাকিকে দিয়েছি। এটা আমাদের অনেক, এটা অনেক দিন আগে লাকি, প্রায় 5 বছর মতো বয়স হয়ে গেছে লাকির।
এইভাবে সোজা বানাচ্ছি, এক কাটা সোজা এক কাটা উল্টো করে ছ কাটা বানাতে হয়। হ্যাঁ, দিয়ে উল্টো কাটায় সোজা বুনে ডিজাইনটা হয়। আমি দেখিয়ে দিচ্ছি, আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই ফাঁস ফাঁস ডিজাইনটা শিখুন, অনেক কাজে লাগবে। এই ফাঁস ফাঁস ডিজাইনতে জ্যাকেট করা হয়, খুব সুন্দর বাচ্চাদের জ্যাকেট হয়। জ্যাকেট যদি করেন না, যদি গোলাপি রঙের করেন, পুরো মনে হয় তুলো, মানে খুব সুন্দর লাগে। এবার কি উলটা একটু বেশি লাগে, কারণ ফাঁস ফাঁসের জন্য উলটা বেশি লাগে, কিন্তু খুব সুন্দর পুরো কেনা লাগবে, মানে বোনাটা বোঝা যাবে না। এই যে এক কাটা সোজা এক কাটা উল্টো বোনা হয়, বোনাটা তো ফাঁসের তলায় থাকে না, ওই জন্য বোনাটা বোঝা যায় না, পুরো মনে হয় তুলো তুলো লাগে, খুব সুন্দর লাগে। একটু সময় লাগে অবশ্য, কিন্তু বানাতে পারলে কিন্তু খুব সুন্দর লাগবে জ্যাকেটটা। এইভাবে দেখুন উল্টো কাটা হয়ে গেছে, উল্টো কাটা সোজা বুনে বা সোজা দিয়ে এইভাবে ছবার রাউন্ড করতে হয়, একবার দুবার করে আঙুলে করে। এবার দেখুন পুরো ঘরটাকেই সোজা বুনে নিলাম, পুরো ঘরটাকে সোজা বানিয়ে নিলাম। আবার একটা সিঙ্গেল সোজা বানালাম, একটা সিঙ্গেল সোজা বানালাম। আবার দেখুন বানাবো ফাঁস ফাঁস ডিজাইনটা। এই এবার দেখুন এরকম 1 2 3 করে ছবার দেবো, হ্যাঁ ছবার, ছবার দেওয়ার পুরো ঘর পুরো গোশটাকে নিয়েই সোজা বুনে নেবো, সোজা বুনে নেবো। এরপর আবার একটা প্লেন সোজা এক ঘর। আবার দেখুন কি করছি, ভালো করে শিখে নিন, এই ডিজাইনটা প্র্যাকটিস করুন। দেখুন এইভাবে দুটো আঙুল নেবেন, এবার ছবার রাউন্ড করবেন, পুরো গোশটাকেই সোজা বুনে নেবেন। এই তারপরে একটা প্লেন সোজা, তাহলে একটা প্লেন সোজা আর একটা ফাঁস ফাঁস ডিজাইন, এইভাবে করতে হয়। টিয়া পাখি করলেও তাই, একটা একবার প্লেন সোজা আর একবার ফাঁস ফাঁস, এইভাবে করতে হয়। বাকি ঘরগুলো এইভাবে বানান। দেখুন বানানো হয়ে গেলো, দেখতে কি ভালো লাগছে, পুরো তুলো তুলো লাগছে না, লাল তুলো মনে হচ্ছে না, মানে বোনাগুলো তো বোঝা যায় না, এই জন্য খুব ভালো লাগে জানেন। এই বোনাগুলো ঢেকে যায়, কভার হয়ে যায় ফাঁস ফাঁসের মধ্যে, ফাঁস ফাঁসের তলায় বোনাগুলো থাকে না, দিয়ে বেশ উঁচু উঁচু ফোলা ফোলা পুরো তুলো তুলো লাগে, দেখতে খুব সুন্দর লাগে। এবার আবার এক কাটা সোজা বুনতে হবে। আর এবার সোজা বোনার সময় একটু ধ্যান দিয়ে বানাতে, মানে আস্তে আস্তে, মানে এই যে সব গোছ ছটা গোছ একসাথে নিয়ে সোজা বানানো হয়, আস্তে করে ফেলতে হয়। হ্যাঁ, তাড়াহুড়ো করলে না অনেক সময় হুস করে খুলে যেতে পারে। আবার ধরুন সব ঘর গোছগুলো ছটাকে একবারে নিয়ে সোজা বানাতে হয়, আস্তে করে করবেন, দিয়ে টেনে ফাঁসটা টেনে নিলে টাইট টাইট হয়ে যায়।
একটু আস্তে, এই কাটাটা একটু আস্তে আস্তে বানাতে হয়, এটাই খেয়াল করবেন। একটু লুজ বানালে না অনেক সময় ওপরে ফাঁস ফাঁসটা খুলে যেতে পারে, বুঝলেন? একটু ব্যাস, তারপরে বোনা বানানো হয়ে গেলো টাইট হয়ে যায় ফাঁস ফাঁসটা, বোনা হয়ে গেলে। দেখুন এবার টানা যাচ্ছে। এভাবে ঘরগুলো বানিয়ে নিই। দেখুন ঘরগুলো এই কাঁটাটা বানিয়ে নিয়েছি। এবার উল্টো হবে, আবার সোজা হবে, আবার উল্টো হবে, আবার সোজা হবে, উল্টো কাটে আবার সোজা করে ডিজাইনটা, উল্টো কাটায় সোজা করে ফাঁস ফাঁস ডিজাইনটা উল্টো বানাচ্ছি। এবার পুরো কাঁটাটা উল্টো বানিয়ে নিলাম, আবার সোজা বানাতে হবে। এবার উল্টো, এবার যখন ডিজাইন হবে ফাঁস ফাঁস, তখন কিন্তু উল্টো কাঁটাটা সোজা বানিয়ে বানাও, সোজা বুনে ফাঁস ফাঁসটা করতে হবে। তাহলে আপনারা এই ফাঁস ফাঁস ডিজাইনটা ভালো করে প্র্যাকটিস করবেন। কোনো রকম অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবেন যে কী, তাই এরকম প্র্যাকটিস করুন, অবশ্যই পারবেন। আমিও তো আর একবার এত সুন্দর পারিনি, প্রথম প্রথম আমারও ছোটো বড়ো নিশ্চয়ই হতো ফাঁস ফাঁসগুলো। করতে করতে প্র্যাকটিসটা এসে যায়। আপনারা প্র্যাকটিস করবেন, এখন প্র্যাকটিস না করলে হবে না, কেমন? এখন যে আমার প্র্যাকটিস হয়ে গেছে, সব ফাঁস ফাঁসগুলো এক সাইজ হয়, কোনো ছোটো বড়ো হয় না। এবার দেখুন ঝাড়া সোজা ঝাড়া উল্টো করে 6 কাটা আবার বানিয়ে নিতে হয়, 6 নম্বরে আবার ঝাড়া সোজা করে উল্টো করে সোজা করে ফাঁস ফাঁস ডিজাইনটা করতে হয়। তো এইভাবে ফাঁস ফাঁস ডিজাইনটা করবেন, কেমন? যত বড় করবেন পার্স। সুন্দর বিকেলবেলা, তাই একটুখানি আমার লাকি সোনাও বসে আছে, ওর নাম লাকি। ও দৃশ্য দেখছে বাইরের। পাঁচিলটা ওই ভেঙেছে জানেন তো, ও পাঁচিলটা নড়বড় হয়েছিল, তাই আমার মেয়ে বাকিটা ভেঙে দিয়েছে। কারণ ইটটা রাস্তার ধারে বাড়ি তো, ইটটা যদি রাস্তার লোকে মাথায় পড়ে, তাই ভেঙে দিয়েছে। আর ওই ভেঙে দিয়েছে পাঁচিলটা, ভাঙা হয়ে গেছে ওর কাছে, বিরাট শক্তি ওর। রাখছি।